লোকাসের জনগণ, কি অবস্থা সবার? স্বপ্ন যদি বাস্তবায়ন হয়, ইচ্ছা যদি থাকে, ইনশাল্লাহ স্বপ্ন তো পূরণ হবেই। তো বাইকটা অবশেষে নিয়েই নিলাম। অনেক দিনের স্বপ্ন ছিল, বাট সেটা বাস্তবে পরিণত হয়েছে। Pulsar double disc, totally fresh condition. তো বেশি কথা নয় যে আপনি আপনার যে কাজই করুন না কেন ভাই, প্রশংসা থেকে আপনার বদনামটা বেশি আসবে। যখন আপনি আপনার কাজে সাকসেসফুল হবেন, ঠিক তখনই আপনার প্রশংসা বাড়বে। এই জগতে কিন্তু আপনি না খেয়ে থাকলে আপনাকে কেউ সাহায্য করবে না এক টাকা দিয়ে, কিন্তু আপনি একটা অঘটন ঘটান, দেখবেন আপনাকে নিয়ে সমাজ সালিশ বসাবে। এটাই বাস্তবতা। তো সবার ভালোবাসা, মা বাবার দোয়া, কাছের যে সকল মানুষজন আছে তাদের ভালোবাসার কারণে আজ বাইকটা পেয়েছি। স্পেশালি সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক thanks. অর্থাৎ নিজের টাকায় বাইক কেনা, স্বপ্ন পূরণ করা, এটা আসলেই একটা নিজের মধ্যে অন্যরকম একটা ফিল কাজ করে। আমি এই যে নিজের টাকায় বাইক নিয়েছি, নিজের টাকায় বাইকটা নেওয়ার পর নিজের টাকায় স্টিকার এভরিথিং টোটাল অনেক কাজ বাজ করেছি, অনেকটা নিজের মধ্যে অনেক ফিল কাজ করছে। অনেকেই আছে কথাগুলো তাদের এগেনস্টে যেতে পারে, কিছু মনে করবে না, I don't care. বাপের টাকায় গাড়ি কিনে অনেকেই লাফায় বেশি, কিন্তু নিজের টাকায় যারা গাড়ি কিনে তারাই বুঝে আসলে কতটা আনন্দ পাওয়া যায় গাড়ির মধ্যে, নিজের আর্ন করা টাকা দিয়ে। আপনি যা কিছু করেন না কেন ভাই, যদি আপনি আপনার ওই টাকা দিয়ে, যদি টাকার অ্যামাউন্ট যাই হোক না কেন, যদি এরকম একটা গাড়ি বা ছোট্ট একটা গাড়ি বা যা কিছু করেন না কেন, যা কিছু কেনেন না কেন, একটা ওয়ার্ডরোব বা একটা ড্রেসিং টেবিল বা একটা বাইসাইকেলও যদি কেনেন, আপনার মধ্যে সেই রকম একটা ফিল কাজ করবে। যেমন এই আজাদ, একটা দিকে এসো ভাইয়া, আসো। এই যে আমার এক ছোট ভাই, it's name is Azad. ছেলেটা অনেক ভালো, হাই স্কুলে পড়ে। কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 9-এ।
নাইনে পড়ে, কিন্তু এখনই কিন্তু তার বাস্তবায়ন, স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যাচ্ছে, নিজে নিজে উদ্যোক্তা হতে যাচ্ছে। Because say poultry farm দিয়েছে। ফার্ম দেওয়ার পর তাকে কিন্তু এলাকা থেকে অনেকে অনেক কিছু বলতো। এখন কিন্তু মান্থলি তার 20,000 প্লাস লাভ থাকে, বেনিফিট থাকে। তো এই যে সফলতা ক্লাস 9 থেকেই, আর ক্লাস 9-এ তো আমরা বাপের হোটেলে বসে খাইছি। সফলতার আগ পর্যন্ত কিন্তু তাকে অনেকেই অনেক কিছু বলতো। তো আমার একটাই রিকোয়েস্ট, আমরা যে যাই কিছু করি না কেন ভাই, সেটা যদি সমাজ, পরিবারের, রাষ্ট্রের ক্ষতি না করে, তাহলে আমাদের অন্তত তাদেরকে সেই কাজে উৎসাহিত করা উচিত। সেখান থেকে সে যদি কিছু টাকা ইনকাম করতে পারে, দেশের ভবিষ্যৎ বা দেশের রেমিটেন্স আসতে পারে, তাহলে সমস্যা কিসের ভাই? কি ঠিক বলছি না?
ঠিক।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, বাইকটা নিয়ে যেন বড় ভিডিও খুব দ্রুত করতে পারি। আসসালামু আলাইকুম।